হবু চন্দ্রের দেশ গবু চন্দ্র রাজা। আমার দাদা গল্প করতেন, আমরা পড়েছি আদু ভাইয়ের গল্প, গোপাল ভাঁড়, রাজা বাদশাদের হিসাব কিতাব। তো হবু চন্দ্রের দেশ গবু চন্দ্র রাজা, আমাদের দেশে এর আগে যে রাজাগুলো হয়েছিল ভালো মন্দ ইতিহাসবিদরাই জানে। তবে হবু চন্দ্রের দেশ গবু চন্দ্র রাজা এ কথাটার সঙ্গে অনেকটা মিল খায়। স্বাধীনতার আগের থেকেই কি আর স্বাধীনতার পরের থেকেই কি আর আজকে কি? কারণ যে দেশে কোনো পরিবর্তন আসে না, যে দেশে কোনো ভবিষ্যৎ খুঁজে পাওয়া যায় না, তাকে কি বলবেন আপনি? আজকে বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, সংস্কার, পিআর নির্বাচন, সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে এবং সেই অনুপাতে সরকার গঠন। আচ্ছা, আমি হবু চন্দ্রের দেশ গবু চন্দ্র রাজা বললাম কেন? কারণ এদেশে কখন কি হবে আর কখন কি হয়। পিআর নির্বাচন আপনারা করেন, সমস্যা নেই। সামনের নির্বাচনে আওয়ামী লীগ আসতে পারবে না, এটা শিওর, তারা আসবে না, যাবে না। ভারত কিন্তু এর আগে সুর একটা দিয়েই দিয়েছে যে সব দল মিলিয়ে একসাথে একটা সুন্দর নির্বাচন করেন। সামনে নির্বাচনে আওয়ামী লীগ আসতে না পারলেও তারপরের পাঁচ বছর পরের যে নির্বাচনটা, তখন যে আওয়ামী লীগ আসতে পারবে না এরকম গ্যারান্টি কেউ দিতে পারবে? কিংবা তারপরের বছর ধরেন আসতে পারবে না, তারপরের বছর যদি আসে, আসতেও তো পারে, আসবে তো। কারণ এদেশ হবুচন্দ্রের দেশ, গবুচন্দ্র রাজা। এদেশ তো এদেশের মানুষের চালানোর ক্ষমতা নেই। এরা শুনি ভারতপন্থী, ও রাজা শুনি, ও ও দল শুনি চীনপন্থী, আবার শুনি আমেরিকা চালায়, আবার শুনি আমেরিকা ছাড়া কোনো লাইন নেই।
যাই হোক, আমি বলতে চাচ্ছি কি শোনেন, বুঝুন সবাই, পিআর নির্বাচনে এবার আওয়ামী লীগ আসতে পারলো না, পরের পাঁচ বছরে আওয়ামী লীগ আসতে পারলো না, তারপরের আওয়ামী লীগ আসতেও তো পারে, আসবে তো নির্বাচনে। তা আওয়ামী লীগের এই যে ভোট, আওয়ামী লীগের এই যে জনগণ, হয়তো সামনেবার বিএনপির সঙ্গে কেউ মেশবে, কেউ জামাতে যাবে, কেউ এনসিপিতে যাবে, কেউ জাতীয় পার্টিতে যাবে, যাবে যে কোনো একদিকে যাবে। ফিফটি পার্সেন্ট ভোটের সেন্টারে গেলেও কেউ না কেউ কারো না কারোর তো ভোট দেবে। কিন্তু যখন আওয়ামী লীগ আবার এদেশে ফিরে আসবে, সে পরিবেশ হয়, তখন আপনার মুখে আর মধ্যে জাগার গুটি জায়গায় যাবে। তখন পিআর নির্বাচনের রেজাল্ট কী হবে? কে হবে সরকার, কে হবে বিরোধী দল, কে হবে তৃতীয় দল, কে হবে চতুর্থ দল? যে সেকেন্ড হবে সে কয়টা আসন পাবে, যে ফার্স্ট হবে তার কথা বাদই দিলাম, যে থার্ড হবে সে কয়টা আসন পাবে? সেকেন্ড তো আওয়ামী লীগ হতে পারে, ফার্স্ট তো আওয়ামী লীগও হতে পারে, থার্ড তো আওয়ামী লীগও হতে পারে। তাহলে পিআর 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 কোন দেশের প্রেসক্রিপশান, কার ব্রেনে নাচছেন? আমরা গ্রামের মানুষ, তবুও জগবাবুর পাঠশালা থেকে অনার্স মাস্টার্স করে আসছি, দীর্ঘ সাত আট বছর ঢাকা শহরে থেকে আসছি রে ভাই। আওয়ামী লীগের এই দুঃশাসনে বিএনপি মনা মানুষ, বিএনপি মনা ছিলাম, তাই আজও পর্যন্ত চাকরি হয়নি, চাকরি করারও আর সেরকম ধাঁচ নেই। হয়েছিল একটা কলেজে, কিন্তু সে কলেজ এমপিওভুক্ত আজও হয়নি। যাই হোক, জামাত ভাইদের বলি, এনসিপিদের বলি, বিএনপির বলি, যাই বলি, যারা পিআর চাচ্ছেন, হয়তো দু লাখ কি পাঁচ লাখ কি এক কোটি ভোট পেয়ে ধরেন ধরেন কটা সিট পেয়ে ধরেন আপনারা এমপি হলেন, তিনটি নয় পাঁচটা। ওই যে বৌদ্ধ বৌদ্ধ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যদি ভোটে দাঁড়ায়, তাদেরও তো সিট দিতে হবে, চাকমাদের সিট দিতে হবে, ছোটোখাটো যে সমস্ত দল দাঁড়াচ্ছে তাদের দিতে হবে। কিন্তু আমি তাদের দিলাম, সমস্যা নেই। কিন্তু এবার আওয়ামী লীগ আসলো না, পরের বার আওয়ামী লীগ আসলো না, তারপরের বার আওয়ামী লীগ আসলো না, তারপরের বার তো আস আসবে তো রে ভাই, ধরে নেন। কারণ হবু চন্দ্রের দেশ, গবু চন্দ্র রাজা, এ দেশ তো এই দেশের রাজারা চালায় না। আওয়ামী লীগের জনগণগুলো কোথায় ঠেলে দেবেন, কে নেবে?
বুঝতে পারছেন না? রাত্রে ঘুম আসছে না, তাই বসে বসে ইউটিউব নতুন খুলেছি। ইউটিউবার হওয়ার ইচ্ছা নেই আমার, হলে অনেক আগেই হতে পারতাম। একটা বিষয় মাথায় রাখেন, আমার দেশের যে সমস্ত রাজনীতিবিদরা আছেন, ছোট দলের বড় বড় নেতা, জ্ঞানী জ্ঞানী নেতা, এটা এটা স্বাভাবিক হয়। কিন্তু পিআর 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 বাদ দেন ভাই। আমার শার্শা থানা, আমার শার্শা থানায় এক লাখ ভোট থাকুক আর চার লাখ থাকুক আর তিন লাখ থাকুক, আমার শার্শা থানায় জনগণ যাকে সর্বোচ্চ ভোট দেবে সেই এমপি হবে, সেই এই শার্শা থানার প্রতিনিধিত্ব করবে। সারা বাংলাদেশ গড়ে জরিপ করলেন, করে শতকরা হিসাব করলেন, আমার এখানে এমপি পাস, অথচ দেখা যাচ্ছে ঢাকায় গিয়ে আমার এমপি দেখা যাচ্ছে সিলেকশানে হলো না। সংস্কার করতে গিয়ে এমন সংস্কার করবেন না যা জনগণের ভেতরে গোলক ধাঁধা। তাই বলছি, এটা হবু চন্দ্রের দেশ, গবু চন্দ্র রাজা হয়। সামনেবার কোন চন্দ্র রাজা হবে আল্লাহ জানে। এখন যে চন্দ্রই হোক না কেন, পিয়ার মিয়ার বুঝিনে রে ভাই। আমরা চাই আমার থানায় আমরা ভোট দেব, যে সর্বোচ্চ মার্কায় ভোটে পাশ করবে সে সেই দলের মধ্য থেকে সংসদে যাবে, আমাদের কথা বলবে, আমার ইউনিট থানার কথা বলবে, গ্রামের কথা বলবে, ইউনিয়নের কথা বলবে, আমাদের কথা বলবে। এই এটা বুঝুন কেন হবু চন্দ্রের দেশ গবু চন্দ্র রাজা বললাম, কেন আদু ভাইয়ের উদাহরণ দিলাম, কেন গোপাল ভাঁড়ের উদাহরণ দিলাম। গোপাল ভাঁড়ের তো অনেক হিস্ট্রি, সর্বশেষ হিস্ট্রি কি? তার নিজের রাজার সঙ্গে বিদ্রোহ করে নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে দেখা করে, দেখা করে ওই ওর সেই রাজা কৃষ্ণ নাকি তার ওখানে যেসব গোপন বৈঠক হতো নবাবকে বলে দিত যে আপনি সাবধান হন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। গোপাল ভাঁড় তো কৌতুক অভিনেতা না, তো অরিজিনাল দেশপ্রেমিক। তবু নবাবের মজক মগজে ঢুকিনি, কারণ ওর চারিপাশে এরকম গবুচন্দ্র ভর্তি ছিল।
অনেক রাত হয়েছে। সালাম আলাইকুম সবাই।